আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে ফেসবুক সম্পর্কে কোনো কিছু বলবো না। আজকে আয়াতুল কুরসি এবং সূরা ফাতিহার ফজিলত আপনাদেরকে বর্ণনা করব। আপনারা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো ভিডিও শেয়ার করলেও সওয়াব আছে, দেখলে তো সওয়াব আছেই। আর আমলগুলা ফজিলতপূর্ণ আমল, এগুলা আমল করার চেষ্টা করবেন ভাই। এর মধ্যে সর্বপ্রথম আমি সূরা ফাতিহা থেকে শুরু করতে চাই। সূরাতুল ফাতিহা আল্লাহ পাক রব্বুল আলামিন এর অনেকগুলা নাম দিছেন, অনেক গুণাবলী নাম দিছেন। এর মধ্যে একটা সবচেয়ে প্রসিদ্ধ এবং সুন্দর নাম হচ্ছে উম্মুল কোরআন, অর্থাৎ কোরআনের মা বলা হয়েছে সূরাতুল ফাতিহাকে। এই সূরা যে ব্যক্তি পাঠ করবে, পাঠ করার পরে যদি কোনো রোগ আক্রান্ত ব্যক্তিতে সে ফু দেয়, তাহলে ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তাআলা চাহে তার রোগ থেকে শিফা সে লাভ করবে। সুবহানাল্লাহ। আর সূরা ফাতিহার মধ্যে আল্লাহ দুই ভাগে বিভক্ত করছেন। প্রথম তিনটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলার প্রশংসা বর্ণনা করছেন। এরপরে যে আয়াতগুলো রয়েছে সবগুলো আয়াত বান্দার চাওয়া পাওয়া এখানে রয়েছে, ওই চাওয়া পাওয়ার ব্যাপারে আলোচনা করেছেন। এই সূরা ফাতিহা যেই ব্যক্তি সাতবার পড়ে রোগ আক্রান্ত ব্যক্তিকে ফু দিবে, আল্লাহ তাআলা তাকে আরোগ্য দান করবেন। সে কঠিন রোগে আক্রান্ত থাকলেও আল্লাহ তাআলা আরোগ্য দান করবেন। এরপরে আয়াতুল কুরসি, যেটার মধ্যে রয়েছে আল্লাহ তাআলার অনেক গুণ বিশিষ্ট নাম রয়েছে, যেটাকে আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলা বলেন যে আয়াতুল কুরসি যে ব্যক্তি পাঠ করবে তাকে কোনো প্রকার খারাপ জিন তাকে আসর করতে পারবে না। আমি এটা পরীক্ষিত আমল দেখছি যে আমার ছাত্রকে জিনে ধরছে। জিনে ধরার পরে আমি তিনবার সূরা ফাতিহা পাঠ করছি, চাইর কুল, কুল আউযু বিরাব্বি, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই চাইর কুল পড়ছি। পড়ার পরে আয়াতুল কুরসি পড়ছি। আয়াতুল কুরসি পড়ার পরে আমি আমার ছাত্রকে ফু দিয়েছি। সে সাথে সাথে বলতেছে, আমি ভালো হয়ে গেছি, আমার শরীরে আর কোনো জিন্নত নাই, বা আমি কোনো কিছু, মানে আগে তার সেন্স ছিল না, তখন তার সেন্স ফিরে আসছে। আসে বলতেছে যে, হুজুর, আমি এখানে কেন? আমি তো ওইখানে ছিলাম। এরকম এই সেই বলতেছে। আসলে ভাই, এই আয়াতুল কুরসির ফজিলত বর্ণনা করে শেষ করা যাবে না। যদি কেউ আয়াতুল কুরসি পড়ে পানির মধ্যে ফু দিয়ে পুরা ঘরের মধ্যে ছিটায় দেয়, এই ঘরের মধ্যে কোনো প্রকার চোর প্রবেশ করতে পারে না, জিন্নাত প্রবেশ করতে পারে না। এই আয়াতুল কুরসির ফজিলতটা আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন শেয়ার করে দেওয়ার জন্য। এই আয়াতুল কুরসি যে কোনো বিপদ আপদে পড়বে, আল্লাহ তাআলা সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বিপদ আপদ থেকে হেফাজত করুন। আর এই আয়াতুল কুরসির আরও কিছু ফজিলত রয়েছে, সব ফজিলত এক ভিডিওতে বর্ণনা করা সম্ভব নয়। আল্লাহ পাকের গুণ সিফতের নাম এক ভিডিওতে বর্ণনা করা, 3 মিনিটের ভিডিওতে বর্ণনা করা সম্ভব না। এই জন্য বলি কি ভাই, আয়াতুল কুরসি নিজে পাঠ করুন, অন্যকে পাঠ করার সুযোগ করে দিন, ফজিলতটি শোনার ব্যবস্থা করে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন।